London Express, এক সময়ের গর্ব, আজ শুধু অতীতের গল্প।
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
ষোলোটি মালয়েশিয়ান SKS মেডম্যান বাস দিয়ে যাত্রা শুরু করেছিল London Express, কিন্তু আজ এই বহর থেকে মাত্র দুটি বাসই বেঁচে আছে বাস্তবের রাস্তায়। বাংলাদেশের পরিবহন ইতিহাসে কিছু অপারেটর আছে যারা সবই করেছিল ঠিক, তবুও হার মানতে হয়েছে ভাগ্যের নির্মম খেলায়। London Express নিঃসন্দেহে সেই তালিকায় একেবারে উপরে থাকবে। মহা উৎসবের মধ্যে দিয়ে যাত্রা শুরু হয়েছিল তাদের, কিন্তু কে জানত একটি ভয়াবহ অগ্নিকাণ্ড বদলে দেবে সবকিছু? কে ভাবতে পেরেছিল এত বড় স্বপ্ন একদিন মুখ থুবড়ে পড়বে? আজ যে দুটি বাস টিকে আছে, তারাও যেন লড়ছে অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রামে। শীঘ্রই হয়তো এগুলোও হারিয়ে যাবে, আর তখন শুধু ছবিগুলোই থেকে যাবে স্মৃতির পাতায়। এরকম দুর্লভ ও তথ্যভিত্তিক ভিডিও পেতে চোখ রাখুন BusLife Bangla ফেসবুক পেজে, আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, কারণ বাস শুধু বাহন নয়, এটা এক একটা জীবন্ত ইতিহাস।